একটি গুপ্ত সংগঠনের মব সৃষ্টি করে বাংলাদেশে উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অপচেষ্টা ঢাকা শহর সহ বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ষড়যন্ত্রকারীদের অপচেষ্টায় শিক্ষার পরিবেশ বিনষ্ট এবং সার্বিকভাবে সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে সভাপতিত্ব করছেন মেধা মনন সৃজনশীলতার সর্বোচ্চ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান সুমন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, হল পর্যায়ের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় উপস্থিতিবৃন্দ, আপনারা জানেন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করেছিল একটি সুন্দর স্বাভাবিক পরিস্থিতি বিরাজমান থাকবে। যে পরিস্থিতি বিরাজমান থাকলে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সমাজনীতিতে আমূল পরিবর্তন থাকবে। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একটি গুপ্ত সংগঠন মোটামুটিভাবে স্বাভাবিকভাবে রাজনীতি করার পরিবেশ পেয়েছিল, কিন্তু তাদের ওই একাত্তরের সেই কার্যকলাপকে তারা ভুলে যেতে পারেনি। একাত্তরে যেমন তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করত না, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তারা রাজনীতি করার স্পেস পেয়েও বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তথা বাংলাদেশের মানুষের প্রকৃত ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক তা চায় না বলে বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে মবকে উস্কে দিয়ে উচ্ছৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করতে চায়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল থাকতে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে কেউ আঘাত আনবে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল চুপ করে বসে থাকবো না। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ডাকে আজকে যে এই জনস্রোতের সৃষ্টি হয়েছে, শিক্ষার্থী স্রোতের সৃষ্টি হয়েছে, আমি এই স্রোত থেকে উচ্চারণ করে দিতে চাই, মব সৃষ্টিকারী বাহিনী যদি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে এবং আমাদের সর্বোচ্চ অভিভাবক, আমাদের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক জনাব তারেক রহমানকে নিয়ে যদি বাজে মন্তব্য করে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মুখে আঙ্গুল দিয়ে বসে থাকবে না।
আমরা যেহেতু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একটু সুস্থ স্বাভাবিক রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করার জন্য এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি, অতীতের সাথে বর্তমানের সমন্বয় করে ভবিষ্যতেও করে যাওয়ার দৃঢ় প্রত্যয় ধারণ করি এবং সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করেই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেহেতু আমাদের কর্মসূচি ও পরিকল্পনা গ্রহণ করি এবং তা বাস্তবায়নে সোচ্চার থাকি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যখন দেখব সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করে না এমন কোন সংগঠন মবকে উস্কে দিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে বাজে মন্তব্য করে বাংলাদেশের প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমরা অবশ্যই তাদের প্রতিহত করব। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মা।